হ্যালো ডিয়ার স্টুডেন্টস, গণিতের পাঠশালায় তোমাদের সকলকেই welcome. তো আজকে ক্লাস 10-এর একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের কষে দেখি 1.3-এর অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্নর পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। তো এর আগে তোমরা দেখেছো কষে দেখি 1.1 হয়েছে, 1.2 হয়েছে, আর আগের ক্লাসে কষে দেখি 1.3-এর 1 থেকে 9 অবধি হয়েছিল, যেগুলো ভাষার অঙ্ক ছিল। তো আজকে অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন করব। তো প্রথম প্রশ্নয় আসি। বলেছে বহু বহু বিকল্পীয় প্রশ্ন বলেছে, এমসিকিউ। কী বলেছেন? একটি দ্বিঘাত সমীকরণের বীজের সংখ্যা কতগুলি? একটি দ্বিঘাত সমীকরণের বীজের সংখ্যা কটা জানো? বলেই দিয়েছি, দ্বিঘাত সমীকরণের বীজের সংখ্যা দুটি, ঠিক আছে, অপশান বি। এরপরে বলেছে a x square plus b x plus c equals to 0 দ্বিঘাত সমীকরণ হলে b not equals to 0 না c not equals to 0 না a not equals to 0 না কোনোটিই নয়। তো 10-এর 2, আচ্ছা একেরটাও লিখে দিই, 10-এর একেরটা একটি দ্বিঘাত সমীকরণের বীজের সংখ্যা সবসময় দুটো, অপশান বি। এরপরে দুইয়ের দাগে যদি আসি, বলেছে a x square plus b x plus c সমান 0 দ্বিঘাত সমীকরণ হলে কোনটা not equals to 0 হবে? A x square plus b x plus c সমান 0, এটা যদি একটা দ্বিঘাত সমীকরণ হয়, এর সাইডেই আমি আগেও যখন বুঝিয়েছি সবসময় লিখে দিয়েছি a not equals to 0। কেন? দেখো দ্বিঘাত সমীকরণ কখন বলবো? দ্বিঘাত সমীকরণ তখনই বলবো যখন এই যে এক্স স্কোয়ারের সামনের সহগটা not equals to 0 হবে। এক্স স্কোয়ারের সামনের যেই সহগটা not equals to 0 হবে, কেন বলো তো? এটা যদি 0 হয়ে যায়, এটা যদি 0 হয়ে যায়, এ আর কি যদি 0 হয়ে যায়, তাহলে এই প্রথম এক্স স্কোয়ারের যে পার্টটা সেটা পুরোপুরি 0 হয়ে যাচ্ছে। আর 0 হয়ে গেলে এই যে যেটুকু বাকি পড়ে থাকে b x plus c equals to 0, এটা একটা রৈখিক সমীকরণ হয়, ঠিক আছে। এটা কিন্তু আর দ্বিঘাত সমীকরণ থাকে না। দ্বিঘাত সমীকরণ তখনই বলবো যখন এক্সের পাওয়ার 2 থাকবে, সর্বোচ্চ পাওয়ার 2 থাকবে, ঠিক আছে। তাই এই এক্সের স্কোয়ারের যে সহগ একে কিন্তু 0 হওয়া যায় না, মানে করা যাবে না, তাই জন্য এর সবসময় a not equals to 0 করতে হয়। তাহলে অপশান কোনটা হবে? অপশান হবে সি, অপশান সি, ঠিক আছে। এই দেখো option C, a not equals to 0। তারপর দেখি তিনেরটা কী বলেছে, একটি দ্বিঘাত সমীকরণের চলের সর্বোচ্চ ঘাত, দ্বিঘাত সমীকরণের চলের সর্বোচ্চ ঘাত, চল মানে ওই এক্স ওয়াই জেড যেমনভাবে থাকবে, ঠিক আছে। নির্দিষ্ট চলের কোনো নির্দিষ্ট তো মান থাকে না, তাই জন্য এটা কি হয়, এটাকে চল বলা হয়। তো এর সর্বোচ্চ ঘাত কি, মানে পাওয়ার 1 না 2 না 3, আমি এক্ষুনি বলে দিলাম সর্বোচ্চ ঘাত কত হতে হবে, যে 2 হতে হবে। সর্বোচ্চ ঘাত যদি 2 থাকে এক্সের, তাহলেই আমরা তাকে বলবো দ্বিঘাত সমীকরণ। ঠিক আছে, তাহলে দ্বিঘাত সমীকরণের সর্বোচ্চ ঘাত হবে 2, অপশান বি। ঠিক আছে, হলো। এবারে চারের দিকে আসছি। চারের দিকে কী বলেছে? চারের দিকে বলেছে এরকম একটা এ দিয়ে দিয়েছে, সমীকরণ দিয়ে দিয়েছে, বলেছে এটি কী রকম সমীকরণ, রৈখিক না দ্বিঘাত না ত্রিঘাত না কোনোটিই নয়। তাহলে যেটা আছে সেটা তুলি। তাহলে এই সমীকরণটা লেখা ছিল, তো কী হবে, 4 দিয়ে গুণ হবে এপাশে যা আছে, তাহলে 4 5 20 এক্সের স্কোয়ার, 4 7 28, সামনে মাইনাস আছে, মাইনাস মাইনাস 28 এক্স, 4 2 8 প্লাস 8, আর এপাশে 5 4 20 এক্সের স্কোয়ার, 5 6 30 মাইনাস সামনে আছে, আর 5 3 15। তাহলে এবার কি দেখতে পাচ্ছি, সমান চিহ্ন এদিকেও 20 এক্স স্কোয়ার আছে, ডান দিকেও 20 এক্স স্কোয়ার আছে, তাহলে পুরোপুরি কেটে যাবে। ঠিক আছে, বাকি যা থাকবে এদিকে পাঠিয়ে দিচ্ছি। দেখো এই পাশটা বেশি নেগেটিভ, তাই জন্য আমরা এদিকে পাঠাবো এক্সটাকে, আর ধ্রুবকটা যেটা আছে সেটা এদিকেই থাকবে, বরং এই দিকে ধ্রুবকটা এদিকে পাঠাবো। ঠিক আছে, তাহলে কত হয়, মাইনাস 28 এক্স প্লাস 30 এক্স, আর এপাশে যদি 15 সাইডে যদি 8কে পাঠাই মাইনাস 8 হয়ে যাবে, কারণ প্লাস 8 ছিল। তাহলে দেখো কে বড়, 30 বড় 28-এর থেকে, তার সামনে কী সাইন আছে, প্লাস সাইন, তাহলে প্লাস 30 থেকে 28 বিয়োগ করলে কত হয় 2, তাহলে 2x, প্লাসটা না লিখলেও হতো, 2x সমান এপাশে কত হয় 15 থেকে 8 বিয়োগ করলে 7। ঠিক আছে, তাহলে এই হচ্ছে সমীকরণটা বেরোলো। কিন্তু আমাকে এখানে এত কিছু করার দরকারও ছিল না। আমাকে কি বলেছিল এখানে, বলেছিল যে এক্সের স্কোয়ার, সরি সমীকরণটা কি, দেখো এক্স স্কোয়ারে যখন নেই, এক্স স্কোয়ারটা যখন কেটেই গেল, তাহলে এই সমীকরণটা কোনোভাবে দ্বিঘাত সমীকরণ থাকবে কি? এটা কি সমীকরণ হয়ে যাবে, দেখো শুধুমাত্র এক্স দিয়ে আছে, আর এক্স দিয়ে কোনো সমীকরণ যদি থাকে, মানে সর্বোচ্চ ঘাত যদি এক্সের মাথায় 1 থাকে, তাহলে তাকে আমরা বলবো রৈখিক সমীকরণ। কি বলবো, রৈখিক সমীকরণ। তাহলে এটা কোন option, option A, option A. Clear? এরপরে আসছি 5, বলেছে x square by x equals to 6, এই সমীকরণটির বীজ বা বীজদ্বয় কী কী হবে, 0 6 না 0 6 একসঙ্গে 0 ও 6 নাকি মাইনাস 6, পাঁচেরটা। ঠিক আছে, তুলে নিয়েছি। দেখো এখানে অঙ্কটা একটু ভুল দেওয়া আছে, এখানে x not equals to 0 দিতে হতো। ঠিক আছে, কারণ এক্স যদি নিচে 0 হয়ে যায় তাহলে তো পুরোপুরি অসংজ্ঞাত হয়ে যাচ্ছে না। তো এবারে কী করবো আমরা, এক্সের স্কোয়ার বাই এক্স মানে কী হয়ে যাবে, এক্স হয়ে যাবে, এক্স সমান 6। তাহলে এখানে এক্সটা মানে এই যে এটার সমীকরণটার একটাই মাত্র বীজ হবে, কী হবে সেটা 6 হবে, আর সেটা 6 কত নম্বর অপশান আছে না, অপশান বিতে আছে। তাহলে এর অ্যান্সার হচ্ছে অপশান বি হয়ে গেল।
এবারে বি এর সেটে আসছে নিচের বিবৃতিগুলি সত্য না মিথ্যা লিখি। তো এটা যদি সত্য হয় সত্য লিখতে হবে, নাহলে মিথ্যা হলে মিথ্যা লিখতে হবে। তা কী বলেছে, এক্স মাইনাস থ্রি এর হোল স্কোয়ার সমান x square minus six x plus nine, এটি একটি দ্বিঘাত সমীকরণ, ঠিক আছে। তো এটাকে দেখাতে বলেছে দ্বিঘাত সমীকরণ কিনা। কী হবে পাশে, যদি এ মাইনাস বি এর হোল স্কোয়ার, তো এটা যদি ফর্মুলায় ভাঙি তাহলে কী হবে, a square minus two into a into b plus b square সমান এদিকে যা আছে তাই থাকবে, ঠিক আছে। তাহলে কী হবে, এক্সের square minus six x plus nine সমান এক্সের square minus six x plus nine। দেখো পুরোপুরি সেম হয়ে যাচ্ছে না, কেন সেম হচ্ছে না, এটা হচ্ছে এই যে এ মাইনাস বি এর হোল স্কোয়ারের যে ফর্মুলা ভাঙার পর যেটা মান সেটাই এদিকে রাখা ছিল, ঠিক আছে। তাহলে এটা কোনোভাবে কি দ্বিঘাত সমীকরণ? এটা কোনোভাবে দ্বিঘাত সমীকরণ নয়, তাই এটা কী হবে, মিথ্যা হয়ে যাবে। এটাকে কী বলবো, এটাকে আমরা বলবো অভেদ একটা, এটাকে কী বলবো, এটা অভেদ, ঠিক আছে। তাই জন্য এটা কী হবে, মিথ্যা হয়ে যাবে। তাহলে এর অ্যান্সার মিথ্যা। এবার আসছি দুয়েরটা, বলেছে এক্স স্কোয়ার সমান 25 সমীকরণটির একটি মাত্র বীজ 5। দেখো দেখেই বোঝা যাচ্ছে এটা স্কোয়ার আছে, যখন এক্সের মান বার করবে কী হবে, এখানে 25টা রুটের আন্ডারে চলে যাবে, আর 25টা রুটের আন্ডারে চলে গেলে কী হয়ে যায়, আমরা জানি যে এক্সের স্কোয়ার এটা একটা দ্বিঘাত সমীকরণ, তাই জন্য এর সবসময় দুটো বীজ থাকার দরকার, কিন্তু এখানে বলেছে একটা মাত্র বীজ 5 আছে, কিন্তু হবে না, তাহলে একটা বীজ নয় আরেকটা বীজ থাকার কথা, সেটা কী হয় -5 হবে, দেখিয়ে দিচ্ছি আমি। তাহলে এই যে এক্স স্কোয়ার সমান 25, আমি সবসময় বলেছি যে দ্বিঘাত সমীকরণ যদি থাকে মানে এক্সের মাথায় সর্বোচ্চ ঘাত যদি 2 থাকে তাহলে সেটা একটা দ্বিঘাত সমীকরণ। সে এক্স মানে কি বলে শুধুমাত্র এক্স দিয়ে কোনো কিছু যদি নাও থাকে, অর্থাৎ a x square plus b x plus c সমান শূন্যতে যদি বি যদি শূন্য হয়েও যায়, a x square plus b x plus c সমান শূন্য, এটাই তো দ্বিঘাত সমীকরণ আকার, যেখানে a not equals to 0। তো সেখানে যদি বিটা যদি শূন্য হয়েও যায় তাও সেটা দ্বিঘাত সমীকরণ হবে যদি এ শূন্য না হয় তো, ঠিক আছে। তাহলে এখানে এক্সের দেখো এই যে এক্সের পার্টটা নেই, তা তো এটা দ্বিঘাত সমীকরণ। তাহলে দ্বিঘাত সমীকরণ মানে কি, তার সবসময় দুটো করে বীজ থাকবে। তো এখানে বলেই দিয়েছে একটা মাত্র বীজ 5, তা প্রথমেই সেটা মিথ্যা। তো আমরা একটু দেখে নিই কী হবে আরেকটা বীজ। এপাশে যখনই স্কোয়ারটা উঠে যাচ্ছে তখন এপাশে কী হয়ে যাবে, 25-এর রুট হয়ে যাবে। তাহলে কী হয়, 25-এর রুট মানে কি প্লাস মাইনাস 5। দেখো মাইনাস পাঁচের হোল স্কোয়ারও তো 25 হয়, কেন না মাইনাসের স্কোয়ার কি প্লাস আর পাঁচের স্কোয়ার তো 25, তাই জন্য এটাই আসছে। তাহলে মাইনাস পাঁচও হবে একটা রুট আর প্লাস 5 তো হচ্ছিলই, তাহলে এটা কী হয়ে যাবে মিথ্যা। তাহলে একও মিথ্যা দুইও মিথ্যা হয়ে গেল। আচ্ছা এবার আসছে কি শূন্যস্থান পূরণ করে। বলেছে যদি a x square plus b x plus c সমান শূন্য সমীকরণটির এ ইকুয়ালস টু 0 এবং b not equals to 0 হয়, যেটা এক্ষুনি বললাম, আচ্ছা সরি, এ ইকুয়ালস 0 এবার বি not equals to 0 বলেছে, তাহলে সমীকরণটিকে কি বলবো? একটি ড্যাশ সমীকরণ। আচ্ছা উল্টোটা, মানে আমি এক্ষুনি বলেছিলাম a not equals to 0 R B equals to 0 দিয়ে, আর এখানে বলেছে এ ইকুয়ালস 0 আর B not equals to 0 হলে তাহলে সমীকরণটাকে কী বলা হবে? তাহলে আমরা যদি এ কে 0 বলে দিই, এ 0 মানে কি, এই যে এক্স স্কোয়ারের যে পার্টটা সেটা পুরোপুরি 0 হয়ে যাচ্ছে, অর্থাৎ দ্বিঘাত সমীকরণই আর থাকছে না। এতক্ষণ ধরে তো বারংবার ক্রাইটেরিয়াটা বলেই যাচ্ছি যে এ যেন not equals to 0 হয়, তাহলে এ সমান 0 বলে দিয়েছে, তার মানে সেটা কি কোনো দ্বিঘাত সমীকরণ হবে? হবে না। তারপরে বলেছে বি যদি not equals to 0 হয়, মানে বি এর কোনো একটা মান থাকবে, অর্থাৎ এক্স দিয়ে কিছু একটা থাকবে, হয়তো 2x 3x 5x 7x এরকম কিছু একটা থাকবে, আর ধ্রুবক পার্টটাও থাকবে। তাহলে সেই সমীকরণটা কী বলবো? এক্ষুনি বলে দিয়েছি যে রৈখিক সমীকরণ বলে বলে দিয়েছিলাম না, এই যে রৈখিক সমীকরণ দিয়ে এক্সের পার্ট আছে আর ধ্রুবক পার্ট আছে, ঠিক আছে। এটা অ্যাকচুয়ালি কীরকম ছিল, 2x minus 7 সমান 0, তো এটা এরকম ধরনের দেখতে হবে, ঠিক আছে। তাহলে ওই শূন্যস্থানের প্রথমেরটা কী হবে, এটি একটি রৈখিক সমীকরণ হবে, সি এর 1, তাহলে রৈখিক সমীকরণ আমি তুলে দিচ্ছি, ঠিক আছে, তুলে দিলাম রৈখিক সমীকরণ। এরপরে আসছি, তো দুয়েরটা বলেছে যদি একটি দ্বিঘাত সমীকরণের দুটি বীজই এক হয় তাহলে সমীকরণটি হলো ড্যাশ। দুটো বীজই এক, ঠিক আছে। এটা দেখো, এটা একটা দ্বিঘাত সমীকরণ, এই যে বলে দিয়েছে দ্বিঘাত সমীকরণ, তো দুটো বীজই যদি এক হয় তাহলে কি হবে? তাহলে এই অঙ্কগুলো কীভাবে করব দেখো, এটা তোমাদের পরের চ্যাপ্টারে আছে, ঠিক আছে, পরের চ্যাপ্টারে আছে। দুটো বীজই যখন এক, তো কিভাবে হয়, কোনো দ্বিঘাত সমীকরণে যদি দুটো বীজ আলফা এবং বিটা হয় তাহলে সমীকরণটি কেমন দেখতে হবে জানো? এক্সের স্কোয়ার মাইনাস তাদের যোগফল ইন্টু এক্স প্লাস তাদের গুণফল ইকুয়ালস 0। ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, এটা তোমাদের পরের চ্যাপ্টারই আছে, ঠিক আছে। এটা এই ফর্মে দেখতে হবে। তাহলে কি বললাম, কোনো সমীকরণের যদি আলফা এবং বিটা দুটি বীজ হয়, দ্বিঘাত সমীকরণের আর কি, দুটি বীজ থাকবে, আলফা এবং বিটা নামক যদি দুটো বীজ থাকে তাহলে সেই সমীকরণটিকে দেখতে কেমন হবে, এক্সের স্কোয়ার মাইনাস এই দুটির যোগফল, বীজদ্বয়ের যোগফল ইন্টু এক্স প্লাস ওই দুটি বীজের গুণফল ইকুয়ালস 0, ঠিক আছে, ঠিক আছে। আর এই সমীকরণটি অ্যাকচুয়ালি দ্বিঘাত সমীকরণটা কেমন দেখতে হয়, এ এক্সের square plus B x plus C সমান 0। তো এই এক্সের সামনের সহগ কী থাকে, বি থাকে, আর এক্স স্কোয়ারের সামনে সহগ কী থাকে, এ থাকে, যেখানে এ not equals 0, ঠিক আছে। এবার আরেকটা জিনিস ভালো করে দেখো, ওই যে বীজদ্বয়ের যে যোগফল সেটা হচ্ছে এই যে এক্সের যে সহগ অর্থাৎ বি বিকে এক্সের স্কোয়ারের যে সহগ সেটা দিয়ে ভাগ করতে হয় আর তার সামনে মাইনাস থেকে যায়, ঠিক আছে? তাহলে কি বললাম, এটা মনে করো কোনো একটা সমীকরণ দেওয়া আছে, মানে 2x square minus 3x plus কিছু একটা দেওয়া আছে, ঠিক আছে? তো সেখানে যদি তোমাকে এখন বীজদ্বয়ের যোগফল বার করতে বলে তাহলে তার একদম সহজ একটা সূত্র। আর যদি বীজদ্বয়ের গুণফল বার করতে বলে তাহলে ধ্রুবক পদ বাই এক্সের স্কোয়ারের সহগ। আমি লিখে দিচ্ছি ভাষায়, এক্সের সহগ বাই এক্সের স্কোয়ারের সহগ, আর সামনে একটা মাইনাস, আর এখানে কি হবে ধ্রুবক পদ বাই এক্সের স্কোয়ারের সহগ, ঠিক আছে? তাহলে এই হচ্ছে তিনখানা ব্যাপার। তো প্রথমে যেটা বললাম যে দুটো যদি বীজ আলফা এবং বিটা হয় কোনো দ্বিঘাত সমীকরণের, তাহলে সেই সমীকরণটাকে দেখতে হবে এরকমভাবে, এক্স স্কোয়ার মাইনাস তাদের যোগফল ইন্টু এক্স প্লাস তাদের গুণফল ইকুয়াল 0, ঠিক আছে? আর যদি এমনি কোনো সমীকরণ দেওয়া থাকে সেখান থেকে যদি তোমাকে তাদের যোগফল এবং গুণফল বার করতে বলে তাহলে কী হবে, কীভাবে বার করবে, মাইনাস অফ যোগফলটা যদি হয় মাইনাস অফ এক্সের সহগ বাই এক্সের স্কোয়ারের সহগ, আর যদি গুণফল বার করতে বলে তাহলে ধ্রুবক পদ বাই এক্সের স্কোয়ারের সহগ, ক্লিয়ার? তাহলে এখানে বলে দিয়েছিল দুটো বীজ এক, এই যে দুটো বীজই এক, তাহলে সমীকরণটা কেমন দেখতে হবে, তাহলে দুটো বীজই যদি এক হয় তাহলে সমীকরণ এরকম দেখতে হবে, এক্স স্কোয়ার মাইনাস দুটো বীজের যোগফল ইন্টু এক্স প্লাস দুটো বীজের গুণফল সমান 0। তাহলে কি হবে, অতএব এক্সের square minus 2x plus 1 equals 0। তাহলে শূন্যস্থানে বসবে এটা x square minus 2x plus 1 equals to 0, ঠিক আছে? এবারে আসছি তারপরেরটায়, 3 বলেছে এক্স স্কোয়ার সমান 6x সমীকরণটির বীজদ্বয় ড্যাশ এবং ড্যাশ, ঠিক আছে? তাহলে এই হচ্ছে অঙ্ক। তো এবারে আমি যদি এটাকে একটু সলভ করার চেষ্টা করি তাহলে কী হবে, এই 6xটাকে এদিকে নিয়ে আসবো, বাম দিকে নিয়ে আসলাম, নিয়ে এবার কী কমন নেবো, এক্স কমন নেবো। এক্স কমন নিলে কী হবে, ভিতরে এক্স মাইনাস 6 পড়ে থাকে। তাহলে দুটোর প্রোডাক্ট যদি শূন্য হয় তাহলে কী হবে, এক্স সমানও 0 হবে আর এক্স মাইনাস 6 সমানও 0 হবে। করে দিয়েছি বহুবার, তাহলে একটা এক্সের মান তো 0 হয়ে গেল, আর একটা এক্সের মান কী হবে প্লাস 6 হয়ে গেল, 6টা এদিকে চলে আসলো, প্লাস 6 হয়ে গেল। তাহলে কী কী হবে বীজদ্বয়ের মান, একটা হচ্ছে 0 আর একটা হচ্ছে 6, ঠিক আছে? এবারে আসছি 11 দাগ, সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন 11 দাগ। বলেছে এক একটা x square plus a x plus 3 সমান 0 সমীকরণের একটি যদি বীজ এক হয় তাহলে এ এর মান কত হবে। এক্সের square plus a x plus 3 সমান 0 সমীকরণের একটা বীজ বলে দিয়েছে 1, তাহলে এ এর মান কত, ঠিক আছে? তাহলে কি করবো, আমরা তো এরকম অঙ্ক আগেও করেছি, একটা বীজ যদি 1 হয় মানে এক্সের মান 1, তাহলে এক্সের জায়গায় আমি যদি 1 বসিয়ে দিই তাহলে এ এর মান পেয়ে যাবো ভালোভাবে, তাহলে এর মানটা চেয়েছে, ঠিক আছে, সমীকরণের একটি বীজ 1, অতএব এক্স সমান 1 বলতে পারি। তাহলে এখানে বসাই যদি কত হবে, 1 প্লাস এ ইন্টু 1 প্লাস 3 সমান 0। তাহলে এ প্লাস 3 একে কত হয় 4 সমান 0। তাহলে এর মান কত, এ সমান -4। এর মান কত হবে -4। তাহলে এই অঙ্কটাতে এর মান চেয়েছিল, তাহলে অ্যান্সার কত বেরোলো -4। ঠিক আছে, এরপর আসছি দুইয়ের দাগের অঙ্কে, x square minus 2 plus b into x plus 6 সমান 0 সমীকরণের একটি বীজ 2 হলে অপর বীজটির মান নির্ণয় করি। তাহলে এখানেও যদি আমি একটা বীজ 2 বলে দিয়েছি, মানে এক্স সমান 2 বসিয়ে দিই, 2 বসালে তাহলে কিসের মান আসবে, বি এর মান আসবে প্রথমে। ঠিক আছে, বি এর মান বেরোবে, কারণ বি এর মান তো কেউ জানি না। বি এর মান বেরোনোর পরে আবার ওই সমীকরণটা তুলবো, তুলে বি এর মান বসিয়ে মিডিল টার্ম করে আমি অন্য বীজটা পেতে পারি। ঠিক আছে, আর নচেত আরেকটা পদ্ধতি আছে, সেটা কি, সেটা অনেক সহজ, পরের চ্যাপ্টারে যেটা একটু আগে শেখালাম, যে আলফা আর যে বিটা দিয়ে যে ব্যাপারটা শেখালাম সেইটা তাহলে দেখাই। দেখো সমীকরণের একটা বীজ 2 লেখা ছিল, আমি লিখে দিলাম। তো আমি কি বলেছিলাম, কোনো সমীকরণ বললে আমি বলেই দিই আগে, এ এক্সের square plus b x plus c সমান 0, যেখানে a not equals to 0। এই সমীকরণের দুটো বীজ যদি আলফা এবং বিটা হয় তাহলে তাদের যোগফল কি হবে, এই এক্সের সহগ আগে মাইনাস দেবো, তারপরে এক্সের সহগ বাই এক্সের স্কোয়ারের সহগ এটা, আর ওই বীজদ্বয়ের গুণফল হবে কি ধ্রুবক পদ বাই এক্সের স্কোয়ারের সহগ, এটা বলে দিয়েছিলাম। তাহলে এখানে দেখো একটা বীজ 2 বলে দেওয়া আছে, মানে আলফা মনে করো 2 দেওয়া আছে, ঠিক আছে। তাহলে আরেকটা যে বীজ, অপর বীজটাকে ধরে নিতে হবে, ধরি অপর বীজ সমান বিটা। তাহলে একটা বীজ আলফা যেটা 2, আরেকটা বীজ বিটা। তো এবারে আমাকে বলেছে এই বি এর মান মানে বিটার মানটা বার করতে। তাহলে আমরা যদি এই যে এই সূত্রটাতে বসাই, মানে গুণের সূত্রটাতে, দুটো বীজের গুণফলের সূত্রে, তাহলে কি হবে দেখো, 2 ইন্টু বিটা, দুটো বীজের গুণফল সমান কি ছিল, ধ্রুবক পদ বাই এক্স স্কোয়ারের সহগ। ধ্রুবক পদ কত, প্লাস 6, মানে এমনি 6 লিখে দিলাম, বাই এক্স স্কোয়ারের সহগ কত, এক্স স্কোয়ারের সহগ দেখো 1 আছে, ঠিক আছে, তাহলে 1। তাহলে 2 বিটার সমান কি হবে, 2 বিটা সমান 6, 2 বিটা সমান 6, অর্থাৎ বিটার মান কত 3, বিটার মান কত 3। অতএব এখানটা লিখে দিচ্ছি, অতএব অপর বীজটি কত? অপর বীজটি হবে 3। ঠিক আছে, অপর বীজটা কত হবে? 3 হবে। তারপরে তিনের দাগের অঙ্ক দেখো, একই রকমই অঙ্ক, 2 x square plus k x plus 4 সমান 0 সমীকরণের একটি বীজ যদি 2 হয় তাহলে অপর বীজটির মান কত? তো আমি অপর বীজটি আরেকবার ধরে নেব বিটা, দিয়ে তাদের গুণ করব, 2 ইন্টু বিটা হবে সমান কি হবে? ধ্রুবক পদ বাই এক্স স্কোয়ারের সহগ, মানে 4 বাই 2। ঠিক আছে, একটি বীজ 2, তাহলে ধরি অপর বীজটি হবে বিটা ধরে নিলাম, তাহলে তাদের গুণফল কী হবে? 2 ইন্টু বিটা গুণফল সমান কি কি ছিল? ধ্রুবক পদ মানে +4 বাই এক্স স্কোয়ারের সহগ, এক্স স্কোয়ারের সহগ কত? 2। তাহলে 2 বিটা সমান 2, তাহলে এই দুই এই দুই কেটে যাচ্ছে, অতএব বিটা কত হয়ে যাচ্ছে? 1। তাহলে অপর বীজটির মান কত? অতএব অপর বীজটি হবে 1। ক্লিয়ার? এবারে চারের অঙ্ক বলেছে একটি প্রকৃত ভগ্নাংশ এবং তার অনন্যকের অন্তর 9-এর 20, সমীকরণটি লিখি। প্রকৃত ভগ্নাংশ এবং অনন্যক, প্রকৃত ভগ্নাংশ কাদের বলে? যাদের লব ছোট হর বড়। ঠিক আছে, তো আমি এমনি ধরে নেব প্রকৃত ভগ্নাংশ একটা এক্স, এক্স মানে কি এক্স বাই ওয়ান, আর তার অনন্যক কী হবে? 1 বাই এক্স হবে, তাদের অন্তর মানে বিয়োগফল 9/20। তাহলে ধরি ভগ্নাংশটি সমান এক্স, এক্স বাই ওয়ান আর কি। তাহলে শর্তানুসারে ভগ্নাংশ এক্স বাই ওয়ান মানে এক্সই লিখলাম, আর অন্তর্ফল বলেছে মানে বিয়োগফল, কার থেকে মানে কতটা বিয়োগ করবো এক্স থেকে, তার অনন্যকটা 1 বাই এক্স, বিয়োগফল কত হয় না 9-এর 20 হয়। ঠিক আছে, দিয়ে তাহলে এলসিএম এক্স 1 বাই এক্স মানে এক্স, এক্সকে এক্স গুণ করলে এক্স স্কোয়ার মাইনাস এটা দিয়ে এটা ভাগ করলে কত হয় 1, একের সঙ্গে 1 গুণ করলে 1, 9/20। তাহলে এবার কত হচ্ছে, এটাকে এই পাশে গুণ করব আর এটাকে এই পাশে গুণ করব, তাহলে 20 এক্স স্কোয়ার মাইনাস 20 সমান 9 এক্স, আর এটাকে এদিকে নিয়ে আসবো, তাহলে সরি, এটাকে তুলতে হতো, আরেকবার বলে দিচ্ছি। এক্স তো এলসিএম ছিল, তাহলে x square minus 1 by x সমান 9/20। এবারে কোনাকুনি গুণ করেছি, 20 x square minus 20 equals 9 x, ঠিক আছে। তো এবারে 9 এক্সটাকে এদিকে নিয়ে আসছি, তাহলে 20 x square minus 9 x minus 20 equals 0, ঠিক আছে। আমাকে বলেছিল সমীকরণটি কী হবে, তাহলে সমীকরণটা হবে এটাই। অতএব সমীকরণটি হবে 20 x square minus 9 x minus 20 সমান 0, ঠিক আছে। এবারে আসছি পাঁচেরটা। পাঁচেরটা বলেছে a x square plus b x plus 35 equals 0 সমীকরণে দেখো দুটো বীজদ্বয় বলে দিয়েছে। এবারে দুটো বীজদ্বয় কী কী, -5 এবং -7। এটা যদি হয় তাহলে এ এবং বি এর মান কী হবে। দেখো এটা আমরা তো আগেও করেছিলাম এরকম অঙ্ক, সেখানে কী করেছিলাম যে এই এক্সের জায়গায় একবার -5 বসিয়ে এ এবং বি দিয়ে একটা সমীকরণ বেরোয়, আর একবার -7 বসিয়ে আরেকটা এ এবং বি এর সমীকরণ বেরোয়, দিয়ে তারপর অপনয়ন টাইপের কিছু একটা করে এ এবং বি এর মান বার করতে পারি। কিন্তু এখানে আমরা পরের চ্যাপ্টারে যেভাবে সেই আলফা বিটা দিয়ে বোঝাচ্ছি সেরকমভাবে আমরা করব, ঠিক আছে। দুটো দুটো বীজ লিখে দিয়েছি, -5 এবং -7। এবার আমরা কি জানি যে এদের যোগফল কি হয়, এক্সের যে সহগ থাকে সেটা বাই এক্স স্কোয়ারের সহগ, আর সামনে একটা মাইনাস থাকে, তাহলে তাই করি। তো -5 যোগফল মানে কি প্লাস অফ -7, এটা সমান, তাহলে একটা মাইনাস দেবো, আর এক্সের সহগ যা কি দেখতে পাচ্ছি বি দেখতে পাচ্ছি, আর এক্স স্কোয়ারের সহগ কি দেখতে পাচ্ছি এ দেখতে পাচ্ছি। তাহলে -5 এবং প্লাস অফ -7 মানে -7 সমান মাইনাস বি বাই এ, ঠিক আছে। তাহলে -5 এবং -7 কী হবে, মাইনাস সামনে হয়ে যাবে, আর 5 সাথে যোগ হয়ে যায় 12 সমান minus b by a, minus minus কেটে গেল, তাহলে কী পড়ে থাকে বি সমান 12 এ, ঠিক আছে। এটা একটা সমীকরণ হয়ে গেল। আর এবারে কি হবে, এই যে দুটো বীজ ছিল, দুটো বীজের গুণফল সমান কী ছিল, ধ্রুবক পদ বাই এক্স স্কোয়ারের সহগ, ধ্রুবক পদ বাই এক্স স্কোয়ারের সহগ। তাহলে তাই করি, -5 ইন্টু -7 দুটো বীজের প্রোডাক্ট সমান, তাহলে ধ্রুবক পদ কত ছিল +35, আর এক্স স্কোয়ারের সহগ ছিল এ, +35 বাই এ, ঠিক আছে।
তাহলে মাইনাস মাইনাসে প্লাস হয়ে যায়, আর 5 সাথে কত হয়? 35 হয়, সমান 35 বাই এ। তাহলে এই 35 এই 35 কেটে যায়, তাহলে অতএব এ সমান কত বেরোয়? এ ওয়ান বেরোয়, এ সমান ওয়ান বেরোয়। তাহলে এই যে এর মানটা, এটা এইখানে যদি বসাই তাহলে কি পাবো মান? বি সমান 12 ইন্টু ওয়ান, মানে বি এর মান 12। তাহলে দেখো এ এর মানও পেয়ে গেলাম, বি এর মানও পেয়ে গেলাম। অতএব ওই সমীকরণটার যদি বীজদ্বয় -5 এবং -7 হয় তাহলে এ সমান কত হবে? 1 হবে, আর বি সমান কত হবে? 12 হবে। এই হচ্ছে অঙ্ক, ঠিক আছে। তো আজকে তোমাদের কষে দেখি 1.3 পুরোপুরি শেষ হয়ে গেল। এরপরে কষে দেখি 1.4 শুরু হবে। তো আমার চ্যানেলের সমস্ত রকম এর পরবর্তী যা যা ভিডিও আসছে সেগুলো পেতে চ্যানেলটিকে অতি সত্বর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে থেকো এবং বন্ধুদেরকে যদি পারো শেয়ার করে দিও। আর ওদেরকে আমিও যদি একটু আমার নিজে যা যা আছে আমার মধ্যে সেগুলো যদি আমি সবার মধ্যে দিতে পারি তাহলেই আমার অনেক নিজের ভালো লাগবে, ঠিক আছে। ততদিন অবধি মানে কালকেই আমি দেব, তো তোমরা ভালো করে মন দিয়ে পড়াশোনা করো এবং মাধ্যমিকের জন্য ভালোভাবে প্রিপেয়ার্ড হও। ধন্যবাদ।